Acharya exclusive চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা প্রবর্তিত class 8-এর history chapter 2 আঞ্চলিক শক্তির উত্থান থেকে যে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলোর অ্যান্সার নিয়ে আলোচনা করব। আর এই কোশ্চেনগুলোই দেখা যায় সমস্ত স্কুলে প্রায় ঘুরিয়ে ফিরিয়ে এই কোশ্চেনগুলোই আসে MCQ SAQ টাইপের হিসেবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবে। আর এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য খুবই হেল্পফুল হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করো এবং পারলে খাতায় নোট ডাউন করে নাও। 1 নম্বর কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারা যান? না 1707 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেব কিন্তু মারা যান। 2 নম্বর কোশ্চেন বলছে কোন যুদ্ধে জয়লাভ করে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান ঘটেছিল? পলাশির যুদ্ধে। 3 নম্বর কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দের মধ্যে নাদির শাহ ভারত আক্রমণ করেন? 1738 থেকে 39 খ্রিস্টাব্দের মধ্যে কিন্তু নাদির শাহ ভারত আক্রমণ করেন। 4 নম্বর কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দের মধ্যে আহমদ শাহ আবদালি ভারত আক্রমণ করেন? 1756 থেকে 57 খ্রিস্টাব্দের মধ্যে কিন্তু আহমদ শাহ আবদালি ভারত আক্রমণ করেন। 5 নম্বর কোশ্চেন বলছে 1756 থেকে 57 খ্রিস্টাব্দের মধ্যে কার আক্রমণে দিল্লি শহর ধ্বংস হয়েছিল? আহমদ শাহ আবদালির আক্রমণে কিন্তু দিল্লি শহরটা ধ্বংস হয়ে গিয়েছিল। আর এই কোশ্চেনগুলোর সঙ্গে সঙ্গে আমি কিন্তু এর শেষে বলে দেবো যে কোন কোশ্চেনগুলো এর থেকে তোমাদের ভালো করে দেখতে হবে। আর যতগুলো কোশ্চেন দিয়েছি এগুলো কিন্তু সবগুলোই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তার জন্য সবগুলো কোশ্চেনই ভালো করে দেখবে। তার মধ্যেও যেগুলো খুব ইম্পর্টেন্ট এবং প্রায় সমস্ত স্কুলে আসার মতো কোশ্চেন, সেই কোশ্চেনগুলো কিন্তু আমি ভিডিওটার শেষে বলে দেবো, তাই অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবে। চলো 6 নম্বর কোশ্চেন কী বলছে, কোন সময় বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান হয়েছিল? অষ্টাদশ শতকে কিন্তু বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান হয়েছিল। 7 নম্বর কোশ্চেন বলছে সুবা বাংলার রাজস্ব আদায়ের জন্য ঔরঙ্গজেব কাকে দেওয়ান হিসাবে নির্বাচন করেন? মুর্শিদ কুলি খানকে কিন্তু দেওয়ান হিসাবে নির্বাচন করেন। 8 নম্বর কোশ্চেন কী বলছে, মুঘল সম্রাট বাহাদুর শাহের আমলে সুবা বাংলার দেওয়ান কে ছিলেন? মুর্শিদ কুলি খান কিন্তু সুবা বাংলার দেওয়ান ছিলেন। 9 নম্বর কোশ্চেন বলছে সুবা কি বা সুবা কথার অর্থ কী? সুবা কথার অর্থ হচ্ছে প্রদেশ বা রাজ্য। কোন নগরকে জাহাঙ্গীরনগর বলা হতো? ঢাকাকে কিন্তু জাহাঙ্গীরনগর বলা হতো। 11 নম্বর কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খানকে বাংলার নাজিম পদ দেওয়া হয়? 1717 খ্রিস্টাব্দে কিন্তু মুর্শিদ কুলি খানকে বাংলার নাজিম পদ দেওয়া হয়। 12 নম্বর কোশ্চেন বলছে কার নেতৃত্বে আঞ্চলিক শক্তিরূপে বাংলার উত্থান ঘটে? মুর্শিদ কুলি খানের নেতৃত্বে কিন্তু আঞ্চলিক শক্তিরূপে বাংলার উত্থান ঘটেছিল। 13 নম্বর কোশ্চেন উমিচাঁদ কে ছিলেন? উমিচাঁদ ছিলেন কিন্তু একজন হিন্দু ব্যবসায়ী। 14 নম্বর কোশ্চেন খোজা ওয়াজিদ কে ছিলেন? একজন আর্মেনীয় ব্যবসায়ী ছিলেন কিন্তু খোজা ওয়াজিদ। 15 নম্বর কোশ্চেন বলছে মুর্শিদাবাদের বিখ্যাত মূলধন বিনিয়োগকারীর নাম কি? জগৎ শেঠ। জগৎ শেঠ মুর্শিদাবাদের বিখ্যাত মূলধন বিনিয়োগকারী একজন হলেন কিন্তু জগৎ শেঠ। 16 নম্বর কোশ্চেন সুবা বাংলার কোষাগার ও টাকশাল কার পরোক্ষ নিয়ন্ত্রণে চলত? জগৎ শেঠের নিয়ন্ত্রণে কিন্তু চলত সুবা বাংলার কোষাগার ও টাকশাল।
17 নম্বর কোশ্চেন দেখে নেওয়া যাক, কত খ্রিস্টাব্দে হীরাপদ শাহ রাজস্থান থেকে পাটনায় চলে যান? 1652 খ্রিস্টাব্দে কিন্তু হীরাপদ শাহ রাজস্থান থেকে পাটনায় চলে যান। 18 নম্বর কোশ্চেন, কে মুঘল সম্রাটের কাছ থেকে জগৎ শেঠ উপাধি বা জগতের শেঠ উপাধি পান? ফতেহ চাঁদ কিন্তু মুঘল সম্রাটের কাছ থেকে জগৎ শেঠ বা জগতের শেঠ উপাধি পান। 19 নম্বর কোশ্চেন কি না কত খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খান মারা যান? 1727 খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খান মারা যান। 20 নম্বর কোশ্চেন, কত খ্রিস্টাব্দে আলীবর্দী খান মারা যান? 1756 খ্রিস্টাব্দে কিন্তু আলীবর্দী খান মারা যান। 21 নম্বর কোশ্চেন বলছে আলীবর্দী খানের পর বাংলার সিংহাসনে কে বসেন? সিরাজউদ্দৌলা কিন্তু আলীবর্দী খানের পর বাংলার সিংহাসনে বসেন। 22 নম্বর কোশ্চেন বলছে বর্গিরা কার আমলে বাংলা আক্রমণ করেছিল? আলীবর্দী খানের আমলে কিন্তু বর্গিরা বাংলা আক্রমণ করেছিল। আর আলীবর্দী স্পেলিংটা একটু মিস্টেক আছে, লয়স্বীকার হবে, ওটা কারেকশন করে নেবে তোমরা। 23 নম্বর কোশ্চেন কী বলছে, কোন গ্রন্থ থেকে বাংলায় বর্গী হানার কথা জানা যায়? গঙ্গারামের লেখা মহারাষ্ট্র পুরাণ থেকে কিন্তু বাংলায় বর্গী হানার কথা কিন্তু জানা যায়। 24 নম্বর কোশ্চেন বলছে সম্রাট ঔরঙ্গজেব কাকে চীন কুলিজ খান উপাধি দেন? মীর কামারউদ্দিন খান সিদ্দিককে কিন্তু সম্রাট ঔরঙ্গজেব চীন কুলিজ খান উপাধি দেন। 25 নম্বর কোশ্চেন, কবে নিজাম শাসনাধীন স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য আত্মপ্রকাশ করে? 1740 খ্রিস্টাব্দে কিন্তু স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করে বা আত্মপ্রকাশ করে। 26 নম্বর কোশ্চেন কি, কে সম্রাট ফারুক সিয়রের থেকে নিজামুল মুলক উপাধি পান? মীর কামারউদ্দিন খান সিদ্দিকী সম্রাট ফারুক সিয়রের কাছ থেকে নিজামুল মুলক উপাধি পান। 27 নম্বর কোশ্চেন বলছে সম্রাট মোহাম্মদ শাহের থেকে কে আসফ ঝা উপাধি পান? না মীর কামারউদ্দিন খান সিদ্দিকী সম্রাট মোহাম্মদ শাহের কাছ থেকে কিন্তু আসফ ঝা উপাধি পেয়েছিলেন। 28 নম্বর কোশ্চেন কী বলছে, আসফ ঝা কত খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন? 1724 খ্রিস্টাব্দে আসফ ঝা কিন্তু হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। 29 নম্বর কোশ্চেন, কত খ্রিস্টাব্দে অযোধ্যা একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসাবে গড়ে ওঠে? 1722 খ্রিস্টাব্দে অযোধ্যা একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসাবে কিন্তু গড়ে ওঠে। 30 নম্বর কোশ্চেন, বুরহানুল মুলক কার উপাধি ছিল? সাদাত খানের উপাধি কিন্তু ছিল বুরহান উল মুলক। এই সাদাত স্পেলিংটা মিস্টেক আছে, খন্তে তো হবে এটা। 31 নম্বর কোশ্চেন বলছে সফদরজং মারা যাওয়ার পর কে অযোধ্যার শাসক হন? সুজাউদ্দৌলা কিন্তু সফদরজং মারা যাওয়ার পর অযোধ্যার শাসক হন। 32 নম্বর কোশ্চেন বলছে কে সাদাত খানকে বুরহানুল মুলক উপাধি দেন? মুঘল সম্রাট মোহাম্মদ শাহ কিন্তু সাদাত খানকে বুরহানুল মুলক উপাধি দেন। 33 নম্বর কোশ্চেন, সাদাত খানের পর কে অযোধ্যার শাসক হন? সফদরজং কিন্তু সাদাত খানের পর অযোধ্যার শাসক হন। 34 নম্বর কোশ্চেন, 1717 খ্রিস্টাব্দের ফরমান কে জারি করেছিলেন? মুঘল সম্রাট ফারুক সিয়র কিন্তু 1717 খ্রিস্টাব্দের ফরমান জারি করেছিলেন। 35 নম্বর কোশ্চেন বলছে কত টাকার বিনিময় ব্রিটিশ কোম্পানি বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার লাভ করে? বাৎসরিক 3000 টাকার বিনিময়ে কিন্তু ব্রিটিশ কোম্পানি বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার লাভ করে। 36 নম্বর কোশ্চেন, বাংলার কত খ্রিস্টাব্দে মারাঠা আক্রমণ হয়েছিল বাংলায় 1744 খ্রিস্টাব্দে বাংলায় কিন্তু মারাঠা আক্রমণ হয়েছিল। 37 নম্বর কোশ্চেন, বক্সি কথার অর্থ কী? বক্সি কথার অর্থ কিন্তু সেনাপতি। 38 নম্বর কোশ্চেন বলছে কলকাতা দখল করে সিরাজউদ্দৌলা কলকাতার নাম কি রাখেন? আলীনগর রাখেন কিন্তু কলকাতার নাম। 39 নম্বর কোশ্চেন, কে অন্ধকূপ হত্যাকে অতিরঞ্জন বলে প্রমাণ করেছিলেন? অক্ষয় কুমার মৈত্র কিন্তু অন্ধকূপ হত্যাকে অতিরঞ্জন বলে প্রমাণ করেছিলেন। 40 নম্বর কোশ্চেন, ব্রিটিশ বাহিনী ক্লাইভের নেতৃত্বে কবে কলকাতা পুনর্দখল করেন? 1757 খ্রিস্টাব্দে। তোমাদের এই 2 নম্বর চ্যাপ্টার তো খুব একটু বড়, তাই কিন্তু পার্ট ওয়ানের ভিডিওতে 40টা তোমাদের এসিকিউ টাইপের কোশ্চেনগুলো দিলাম, আর এর মধ্যে থেকেই কিন্তু তোমরা এমসিকিউ এসিকিউ টাইপের কোশ্চেনগুলো পেয়ে যাবে। আর পার্ট 2 এর ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো, এর পরের দিনই আগামীকাল কিন্তু পার্ট 2 এর ভিডিওটা আপলোড হয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর এইখান থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, মানে এর মধ্যে থেকেও যেগুলো পুরো আসার মতো কোশ্চেন এবং আসার দাবি রাখে, সেই কোশ্চেনগুলো কিন্তু আমি বলে দিচ্ছি, অবশ্যই তোমরা দেখে নাও এবং স্টার মার্ক দিয়ে নাও। চলো দেখে নেওয়া যাক। এর মধ্য থেকে 2 নম্বর কোশ্চেন, কোন যুদ্ধে জয়লাভ করে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান ঘটেছিল? এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং আসার দাবি রাখে এই কোশ্চেনটা। কত খ্রিস্টাব্দের মধ্যে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? এই কোশ্চেনটাও। তার সঙ্গে সঙ্গে 6 নম্বর কোশ্চেনটা যেটা, সেটাই ভিভিআই দিয়ে রাখো। 8 নম্বর কোশ্চেন, 6 8, ওর সঙ্গে 12 নম্বর কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। 15 নম্বর কোশ্চেন ওটাও খুব ইম্পর্টেন্ট। 16 নম্বর কোশ্চেন ওটাও খুব ইম্পর্টেন্ট আছে। যেগুলো ইম্পর্টেন্ট বলছি অবশ্যই তোমরা ভিভিআই বলে দাগিয়ে রাখবে, এই কোশ্চেনগুলোই আসার কিন্তু দাবি রাখে। এবার সব স্কুলের ম্যাম স্যারদের ওপর ডিপেন্ড করে তারা কোন কোশ্চেনটাকে ইম্পর্টেন্ট বলে মনে করছে, কিন্তু এই কোশ্চেনগুলোই দেখা যায় ঘুরিয়ে ফিরেই কিন্তু আসে। 18 নম্বর কোশ্চেন এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। 18 22 নম্বর কোশ্চেন এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। 23 নম্বর কোশ্চেনটাও, 24 নম্বর কোশ্চেন, 25 নম্বর কোশ্চেন, 26 নম্বর কোশ্চেন, 27 নম্বর কোশ্চেন, 28 নম্বর কোশ্চেনটা, 30 নম্বর, 34 নম্বর কোশ্চেন, 36 নম্বর কোশ্চেন, 38 নম্বর কোশ্চেন, 39 নম্বর কোশ্চেন এবং 40 নম্বর কোশ্চেন। এই কোশ্চেনগুলো কিন্তু ফার্স্ট সামেটিভে আসার দাবি রাখে। প্রত্যেকটা স্কুলের জন্য এই কোশ্চেনগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবং বইটা তো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে এই কোশ্চেনগুলো তৈরি করা হয়েছে। তাই যে সমস্ত অতি গুরুত্বপূর্ণ এসিকিউ টাইপের এবং এমসিকিউ টাইপের কোশ্চেনগুলো হয় সেগুলো কিন্তু আলোচনা করে দিলাম পার্ট ওয়ানে, এবং পার্ট 2 এর ভিডিওটা খুব শীঘ্রই নিয়ে আসছি আগামীকাল। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক প্রদান করবে। Thank you. আর তোমাদের জিওগ্রাফিও কিন্তু খুব শীঘ্রই নিয়ে আসবো। চলো খুব ভালো করে পড়াশোনা করো, তোমাদের এপ্রিলেই তো ফার্স্ট সামেটিভ, তাই মন দিয়ে পড়াশোনা করতে থাকো।